পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু আমি যেভাবে আমগুলো ফ্রোজেন করে রাখি, অবশ্যই কিন্তু পাকা আম হতে হবে। এই পাকা আম ফ্রোজেন করে রাখলে কিন্তু আপনারা 6 মাস ধরেও কিন্তু খেতে পারবেন। আর সাথে কিন্তু আমি যে আমের ফ্রুটিকা আছে এটাকেও কিন্তু আমি 6 মাসের জন্য ফ্রোজেন করে রাখি। তো পাকা আম আমি যেভাবে ফ্রোজেন করে রাখি, এর জন্য এখানে আমি বেশি পরিমাণ পানি দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমের মুখটাও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে এই মুখের মধ্যেও কিন্তু কষ থাকে, সেটাকেও খুব ভালোভাবে ধুয়ে আমি আমগুলোকে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এই আমগুলোকে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। যেহেতু আমি এই যে পাকা আম অনেক মিষ্টি, এই আমগুলোকে ফ্রোজেন করে রেখে দিব, এর জন্য আমি একটা নাইফ নিয়েছি। নাইফ নিয়ে আমের যে দুই পাশ আছে পাশটাকে আমি কেটে নিচ্ছি। এই পাশগুলোই কিন্তু আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। আমি দুই পাশই খুব ভালোভাবে নাইফ দিয়ে কেটে নিয়েছি। আর এই যে আটিগুলো আছে, বিচিগুলো, এগুলোকে কিন্তু আমি খেয়ে নিব। তো আমি ফালি করে নিচ্ছি, এই আমের যে 4টা ফালি করে নিয়েছি, এভাবে করেই কিন্তু আপনারা এই ফ্রোজেন করে রাখতে পারবেন বেশ কিছুদিন ধরে। অবশ্যই কিন্তু মিষ্টি আম হতে হবে। তো আমি এই আমের যে দুই পাশগুলোকে ফালি করে নিলাম, নিয়েছি। নেওয়ার পরে এখানে নিয়েছি আমি একটা বক্স। আমি এখানে এয়ারটাইট বক্স ব্যবহার করেছি। এখানে কিন্তু অবশ্যই এয়ারটাইট বক্স ব্যবহার করতে হবে। এই এয়ারটাইট বক্সের মধ্যে আমি দিয়েছি টিস্যু পেপার। এখন আপনারা কিন্তু খুব ভালোভাবে একটু বুঝে নেবেন। এই টিস্যু পেপারটা দিয়েই কিন্তু আপনাকে প্রথমে কিন্তু অবশ্যই টিস্যু পেপার দিতে হবে। তারপরে এখানে দিতে হবে কিছুটা পরিমাণ হালকা করে চিনি ছিটিয়ে দিচ্ছি, যাতে করে আমের কালারগুলো একেবারেই ঠিক থাকে, গুণগত মান কিন্তু একেবারেই ঠিক থাকবে। আর আমগুলো যখন আপনারা বের করে খাবেন, একটার গায়ে একটা কিন্তু লেগে থাকবে না। অবশ্যই কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। দেওয়ার পরে আমি এখানে আবারও আর একটা পার্ট ব্যবহার করব। এর জন্য এখানে নিয়েছি আমি কিচেন র্যাপ। এখানে আমি কিচেন র্যাপ দিয়েছি। দেওয়ার পরে আবারও কিন্তু উপর থেকে কিচেন র্যাপের উপরে চিনি ছিটিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে দুইটা পার্ট দিব, এর জন্য আমি চিনি ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও কিন্তু আমগুলোকে সাজিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে কিন্তু আপনারা এই আমগুলোকে 6 মাসের মতো যতদিন পারেন অতদিন আপনারা এয়ারটাইট বক্সে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে কিন্তু আবারও উপর থেকে কিচেন যে র্যাপ আছে এটাকে দিয়ে তারপরে বক্স দিয়ে ঢেকে রেখে আপনারা কিন্তু এই আমগুলোকে ফ্রোজেন করে রেখে খেতে পারবেন বেশ কিছুদিন অনায়াসে। এখন যেহেতু আমি একটা কড়াইতে নিয়েছি ফুটন্ত পানি, যেহেতু আমি এখানে কিন্তু ফ্রুটিকা তৈরি করব, ম্যাঙ্গো ফ্রুটিকা, এর জন্য ফুটন্ত গরম পানিতে আমি দুইটা আম দিয়েছি।
আর এই দুইটা আমকে আমি 2 মিনিট ধরে, এই দুটো আম কিন্তু পাকা আম, অবশ্যই কিন্তু মিষ্টি আম হতে হবে। তো মিষ্টি আমের মধ্যে আমি এই আমগুলো 2 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নেওয়ার পরে আমের কালারগুলো কিন্তু অবশ্যই এমন হয়ে যাবে। আমি 2 মিনিট খুব ভালোভাবে আমগুলোকে সিদ্ধ করে তুলে নিয়েছি। নেওয়ার পরে আমগুলো একটু ঠান্ডা করে নিতে হবে যাতে করে হাতে গরমটা না লাগে উপর থেকে। এখন যেহেতু ফুটিকা তৈরি করবো, এর জন্য আমগুলোকে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। গরম অবস্থায় আছে কিন্তু খুব সাবধানে কিন্তু আপনারা এই আমগুলোকে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। নেওয়ার পরে এখন আমি এই আমগুলোকে, এই আমের যে পাল বের করব, এর জন্য এখানে আমগুলোকে একটা গ্রাইন্ডার মেশিনের যে জুসের জগটা আসে সেই জগের মধ্যে কিন্তু আমগুলোকে আমি চিপে নিচ্ছি, আমের পালগুলোকে বের করে নিয়েছি। ঠিক দেখিয়ে দিচ্ছি, আমি দুইটা আম দিয়েই করেছি, আপনারা বেশি করেও করতে পারবেন। তো আমি এই আমগুলোকে এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে একটা বোলের মধ্যে এই যে ব্লেন্ড করা যে আমের ম্যাঙ্গো পাল, এগুলোকে বের করে নিলাম। নেওয়ার পরে যেহেতু আমগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, তো এর জন্য এখানে আমি প্রায় সামান্য পরিমাণ একটুখানি দিয়েছি সুগার সিরাপ, এই 1.5 টেবিল চামচের মতো হবে। পছন্দ আপনাদের মিষ্টিটা কেমন ওভাবে দিয়েই কিন্তু একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই আমের সাথে সুগার সিরাপটাকে মিশিয়ে নিলাম। যেহেতু আমি এখানে ফ্রুটিকা তৈরি করবো, এর জন্য ঘনত্বটা কতটা কে কীরকম খেতে পছন্দ করেন ওই অনুযায়ী কিন্তু আপনারা এখানে পানি ব্যবহার করবেন। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানিটাকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এখানে 2.5 কাপ পানি ব্যবহার করেছি। আর ঘনত্বটা আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, আমার কাছে ঘনত্বটা একটু বেশি মনে হয়েছে, এর জন্য এখানে আমি আবারও আধা কাপ পানি ব্যবহার করেছি। ঘনত্বটা আমার কাছে এরকম হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, তৈরি হয়ে গেল কিন্তু দারুণ মজার ম্যাঙ্গো ফ্রুটিকা। এই ফ্রুটিকা যখন সংরক্ষণ করব, এর জন্য আমি এখানে একটা কাচের দুইটা জার নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই কাচের জার ব্যবহার করতে হবে। করে তারপরে কিন্তু এই যে ফ্রুটিকাগুলোকে আমি ঢেলে দিয়েছি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আপনারা সংরক্ষণ নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন 6 মাসের জন্য। অবশ্যই কিন্তু আপনারা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবেই তৈরি করে সংরক্ষণ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।